নমস্কার বন্ধুরা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করেছি। আজকে আমি ইলিশ মাছের একটি খুব সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমি প্রথমে এখানে আমতেল আচার বানিয়েছিলাম, সেই আমতেল আচারটি একটু বের করে রাখছি। 2 পিস আম, কয়েকটি কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা তেল, আর 4টে ইলিশ মাছের পিস নিয়েছি, আর সর্ষে আর পোস্ত। এখানে আমি কালো সর্ষে নিয়েছি। প্রথমে মাছের পিসগুলির মধ্যে নুন আর হলুদের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেব। এই গরমের মধ্যে এই আমতেল ইলিশটি খেতে ভীষণই সুন্দর হয় গরম গরম ভাতের সাথে। মাছের মধ্যে হলুদ গুঁড়ো ও নুন মেশানো হয়ে গেলে তারপর শিলের মধ্যে কালো সর্ষে আর পোস্তটি বেটে নেব। এখানে আমি পোস্তর পরিমাণ একটু বেশি দিয়েছি আর সর্ষের পরিমাণ কম দিয়েছি। তারপর সর্ষে পোস্তটি একদম মিহি পেস্ট বানিয়ে নেব। আর এই আমতেল ইলিশটি খেতে ভীষণ সুন্দর হয়, যার জন্য এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এটি একবার ট্রাই করতে পারেন। সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর কড়াই গরম করে নেব। কড়াইয়ের মধ্যে আম তেলের যে তেলটি সেটা বেশ কিছুটা পরিমাণ দিয়ে দেব। দিয়ে তেলটি গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে তখন নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশগুলি একে একে তেলের মধ্যে দিয়ে দেব। আর আপনারা যদি আমার এই আমতেলের রেসিপিটি দেখতে চান তাহলে আমার আগের ভিডিওগুলির মধ্যে এই আমতেলের রেসিপিটি দেয়া আছে, আপনারা সেটি দেখে নিতে পারেন। সবগুলি মাছ একে একে তেলের মধ্যে দেয়া হয়ে গেছে। এবার এক পিঠটা ভাজা হয়ে গেলে অন্য পিঠটা ভেজে নেব। এখানে মাছগুলি খুব বেশি ভাজার দরকার নেই, কারণ মাছগুলি খুব বেশি সময় ধরে ভাজলে খেতে একেবারেই ভালো লাগবে না। ওই এক একটা পিঠ 1 মিনিট মতো রেখে এপিট ওপিট করে উল্টে ভেজে নেব। ওই মাছগুলির মধ্যেই জল দিয়ে দেব। এখানে আমি হাফ কাপ মতো জল ব্যবহার করেছি। আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই পরিমাণে জলটি ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব কয়েকটি কাঁচা লঙ্কা। যেহেতু এই আচারের মধ্যেই লঙ্কা রয়েছে সেই জন্য কাঁচা লঙ্কাটি একটু বুঝে শুনে দিতে হবে। তারপর এখানে যখন খুব ভালো করে মাছটি ফুটতে থাকবে তখন আচারের মধ্যে যে লঙ্কা আর দুটো আম নিয়েছিলাম সেই আমগুলি দিয়ে দেব। এতে স্বাদটা ভীষণ ভালো আসবে। 5 মিনিট ফোটার পর আমি এখানে সর্ষে ও পোস্ত বাটাটি দিয়ে দিচ্ছি। তারপর আঁচটি একেবারে কম রেখে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
10 মিনিট পর ঢাকাটি খুলব আর দেখুন আগের থেকে ঝোলটি অনেকটা কমে গেছে আর মাছগুলি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ঢাকাটি খোলার সাথে সাথে ভীষণই সুন্দর একটি গন্ধ ছাড়তে শুরু করেছে, কারণ এই আম তেল আর ইলিশ মাছের মিশিয়ে একটি সুন্দর গন্ধ ছাড়তে শুরু হয়ে গেছে। দেখুন তৈরি হয়ে গেছে আম তেলের একটি সুন্দর রেসিপি। এই রেসিপিটি অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।